হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি আজ তোমাদের সাথে Arfin Abir নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওটা হয়েছে পুরো গ্রামের ভিতরে।
সকাল সকাল চলে আসলাম বন্ধুদের নিয়ে গোসল করতে। আর আইসা যা ঘটলো, আমার মোবাইলটাই পানির ভিতরে পড়ে যেত, একটুর জন্য বেঁচে গেছে। আর নদীর ভিতরে মোবাইলটা পড়ে গেলে আনা সম্ভব না আমি জানি, তার জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম অনেক। আর তোমরা তো জানো, মোবাইল ছাড়া থাকা মানে বউ ছাড়া থাকা। মোবাইলটা পানির ভিতরে পড়ে গেলে আমি পুরা এতিম হয়ে যাইতাম।
No, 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 no.
বন্ধুর মতো ডিগবাজি দেওয়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু কেউই পারে না। সবাই একটু এদিক যায়, একবার ওদিকে যায়, তারপর লাফ দিয়ে দিল সবাই মিলে। পুরাই একটা প্রতিযোগিতা হয়েছে যে ওই পারের থেকে যে একটা ঘাস আনতে পারে তার জন্য পুরস্কার রয়েছে। আর আমি তো আমার বন্ধুকে আগে যাইতে দেব না, তার জন্য লুঙ্গি টান দিয়া ধরছি। আর ওই পানি খাইতে খাইতে উত্তেজনায় লুঙ্গির বদলে ছায়া বইলা ফেলাইছে। আর বন্ধু লুঙ্গি টান দিতে গিয়ে আমার লুঙ্গিটাই খুইলা গেছে।
ওই দেখ, বরে বরে।
আর নদীতে আইসা যা পানি খাইছি, আমার 3 দিন ভাত না খাইলেও হইব। আর আমরা চলে যাইতাছি বাসায়। বাসায় যাওয়ানোর পথে বন্ধু গান গাইতে আছে, আমরা তো কিছুই বুঝি না, তোমরা বুঝলে অবশ্যই কমেন্ট করবা। নদী থেকে চলে আসলাম বাসায়। আর বাসায় আইসা পুরা রেডি হইয়া যাইতাছি আমরা লঞ্চ ঘাট, কারণ ঈদের সময় কেবিন বুকিং হয়ে যায় আগে আগেই, তার জন্য সকালবেলায় বের হয়ে গেলাম বন্ধুদের নিয়ে।
এ মোটা ভাই, পিছনে এদিকে, এদিকে ফোকাস।
আর আমাদের বন্ধুদের মাঝে শুধু আমাদের এই বন্ধুটাই মোটা, তার জন্য আমরা মোটা বলেই ডাকি। আর লঞ্চ ঘাটে আইসা দেখি পুরাই একবারে ফাঁকা, কেউ নাই, লোকজনও নাই, কারণ এখন গরম পড়ে, অনেক গরম পড়ে, তার জন্য কোনো লোকই নাই লঞ্চ ঘাটে। উপরের দিকে তাকাইতে তাকাইতে আমার চোখ পড়ে গেল একটা আম গাছের দিকে। আর ওই গাছটা অনেক আম ধরছে। আর আমি ভাবছি কি নিচের একটা গাছের ঠালে আম আছে, তার জন্য আমি অনেকক্ষণ বিচ্ছা বিচ্ছি করলাম, কিন্তু যে কিছুই পাইলাম না। দুঃখের বিষয় হলো গিয়ে আমরা এখন গাছে উঠতে পারবো না, কারণ বাসা থেকে গোসল করে আসছি। বলতাছে যে ভাই এইখানে একটা কেবিন আছে, আর এটা আপনি ঢুইকা দেখেন আপনার পছন্দ হয় নাকি। আর আমার মোটামুটি পছন্দ হয়েছে, কারণ এখানে একটা এলইডি টিভি আছে আর একটা ফ্যান আছে। আর রিমোটটা আমার কাছে নাই, কারণ কেবিন বয় নিয়ে গেছে। আর থাকলে তোমাদের অবশ্যই টিভিটা চালু করে দেখাইতাম। আর অলমোস্ট কেবিন নেওয়া হয়ে গেছে, কেবিনটা পছন্দ হয়েছে আমার। এখন চলে যাব বাসার দিকে। আর দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল।
যেমন চারো সাইডে নদী, আবার গাছপালা, দৃশ্যটা অস্থির ছিল, অনেক অস্থির। আর আমি একটু ঘুরে ঘুরে দেখাইতাছি, কারণ দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল, অনেক যে আসবে তারই ভালো লাগবে, তার জন্য একটু ভিডিওটা করে দেখাইতাছি তোমাদের। আর এখন আমরা চলে যাব। আর লঞ্চটা পুরাই একবারে ফাঁকা, আমার বন্ধু সামনে দাঁড়ায় রইছে, আর আমার এটা ছোট ভাই। আর এখন আমরা চলে যাব বাসায়। আর লঞ্চটা পুরাই একবার ফাঁকা, কারণ সকালবেলা আমরা চলে আসছি কেবিন নিতে। আর ঈদের সিজন, বিকালবেলা অনেক ভিড় হবে, তার জন্য সকাল সকাল চলে আসছি। আর আমি যেরকম ভাব লইতাছি, মনে হয় আজকে লঞ্চে আসছি বাড়িতে, আর সবাই আমারে আগায় নিতে আসছে, এরকম একটা ভাব নিলাম। আর এই আমার ভাবনা কারো হয়তো পছন্দ হয় নাই, তার জন্য বরদোয়া দিয়া দিছে। আর আমি একটুর জন্যই পইরা যাওয়া ধরছিলাম। আর এখন আমরা বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ানোর পথে বন্ধু টিকিট কাটতে বসে গেছে, আর আমি তো থাবড়ায় থুবড়ায় উঠাইলাম ওরে। আর মনে মনে ভাবতাছি যে বন্ধুরে ঠান্ডা খাওয়াবো, কারণ ওই ক্যামেরা দিয়ে ভিডিও করতে করতে হরাইনা গেছে, এমনি ওলগা মোটা মানুষ, তার জন্য ওরে জিজ্ঞেস করতাছি, ওই বলতাছে যে খাবো না। আর আমি বলতাছি যে না খাইলেই ভালো, আমার টাকা বেঁচে যাবে। আর লঞ্চের থেকে বের হয়ে এখানে দিছে ওরা মারামারি লাগাইয়া।
No, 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 no.
আর আমি স্টাইল করে দাঁড়াইতে গিয়া বাতাসের স্রোতে উড়ে যাওয়া ধরছি গিয়া। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়, কারণ আমাদের কেবিন নেওয়া হয়ে গেছে। আবার চলে আসলাম লঞ্চ ঘাট। আইসেই তো আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ সবাইকে ছেড়ে চলে যেতে হবে আবার ঢাকা। আর তোমরা তো জানোই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা কখনো বসে থাকতে পারে না, সবাইকে চলে যেতে হয় কাজের উদ্দেশ্যে। আর সবার মতো আমিও চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।